Ignite.
শব্দটি ভার্বের ট্রানজিটিভ এবং ইনট্রানজিটিভ ফর্মে ব্যবহৃত হয়, যার অর্থ হচ্ছে
জ্বালা, জ্বালানো, প্রজ্বলিত করা, প্রজ্বলিত হওয়া, জ্বলে ওঠা, আগুন ধরানো, আঁচ দেওয়া, উদ্দীপ্ত হওয়া, ঝলকায়ে ওঠা, উৎসাহিত করা ইত্যাদি।
যার উল্লেখযোগ্য কিছু synonyms হচ্ছে
Enlighten, kindle, light up, inflame, flash ইত্যাদি।
এ শব্দের antonyms হিসেবে ব্যবহৃত হয়
এক্সটিংগুইশ ওয়ার্ডটি,
যার উদাহরণস্বরূপ আমরা বলতে পারি
Ignite this candle.